আপনারা সকলে জানেন যে গতকাল কিন্তু এখানে একটি অগ্নি বিস্ফোরণ ঘটেছে, একটি অগ্নিকাণ্ড ঘটেছে। সেই চিত্রই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে কিন্তু আগুন লেগে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই মুহূর্তেও কিন্তু যে পরিস্থিতি আশঙ্কাজনক রয়েছে, যার কারণে হচ্ছে ফায়ার সার্ভিস এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে অবস্থান করছে এবং তাদের চোখ কান খোলা রাখছে। তাদের যে ইনস্ট্রুমেন্ট, আগুন নিয়ন্ত্রণের যে ইনস্ট্রুমেন্ট, সেগুলো কিন্তু নিয়েই প্রস্তুত রয়েছে এইখানে এইখানে। সরাসরি কিন্তু আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এইখানের বর্তমান যে পরিস্থিতি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা জায়গায় কিন্তু এখন এই মুহূর্তে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ রয়েছে এবং সাধারণ জনগণ কিন্তু এখানে প্রবেশ একেবারেই নিষেধ।